আমি এক টকশুতে আফগানিস্তানের উদাহরণ দিয়েছিলাম। হেডলাইনে কি আসছে? আমরা ক্ষমতা গেলে আফগান বানাবো। আমি বন্ধুদেরকে প্রশ্ন করতেছি, আফগান বানাবো কিভাবে? আফগান কি আমাদের দেশে নিয়ে আসবো না আমাদের দেশকে আফগান নিয়ে যাব? আফগান বানাবো কিভাবে বলেন, কিভাবে বানাবো? দেখেন, আমাদের আসলে চরিত্র স্বচ্ছতা আসে নেই। ওই জায়গায় আমি শুধু আফগানের উদাহরণ দেই নেই, আমি আফগানিস্তান, ইরান, আমেরিকা, রাশিয়া বিভিন্ন দেশের উদাহরণ দিয়েছি। আফগানের উদাহরণ কেন দিয়েছিলাম? দুই হাজার একুশের পনেরোই আগস্ট তালেবান সরকার ক্ষমতায় বসে, একটা যুদ্ধ বিধ্বস্ত এলাকা, অর্থনীতি বলতে কিচ্ছু ছিল না। দশ বিলিয়ন ডলার আমেরিকা অবরোধ করেছে তাদের অর্থনীতি। ভণ্ডুল এক দেশ, যেখানে গোটা দুনিয়া মনে করছে যে তারা না খেয়ে মারা যাবে, দুর্ভিক্ষে গোটা আফগানিরা মারা যাবে। সেখানে আমরা কি দেখলাম? দুই হাজার তেইশের রিপোর্টে গোটা দুনিয়ার মধ্যে আফগানি মুদ্রা নয় পার্সেন্ট প্রবৃদ্ধি হয়েছে। কেন হলো? আমি উদাহরণ দিতে কি চাইছিলাম, যেখানে একটা ভাঙ্গুল ভন্ডুল দেশে যেই অর্থনীতি অ্যাপ্লাই করার কারণে নয় শতাংশ তাদের প্রবৃদ্ধি বেড়েছে, আমরাও যদি বাংলাদেশের মধ্যে সেই অর্থনীতি অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের ভাঙ্গা অর্থনীতি ডেভেলপ হবে। এইটা ছিল আমার মূল উদ্দেশ্য। কিন্তু হেডলাইন আসছে কি, আমি আফগান বানায় ফেলাবো। চিন্তা করতে পারছেন? আফগান আমি কেন বানাবো? বরং বাংলাদেশকে আমরা এক মডেল বানাবো, যেই মডেল দেখার জন্য গোটা বিশ্ব আসবে ইনশাআল্লাহ। আমরাই মডেল হব, এমন আদর্শবান নীতিবান দেশ আমরা গড়ব, যেই দেশ এমন মডেল হবে গোটা বিশ্ব আমাদের মডেল দেখে তাদের দেশ পুনর্বার সাজাবার চেষ্টা করবে। এই জন্য যারা মনে করেন আমি আফগান বানাবো, এই বক্তব্য থেকে আপনি প্রত্যাহার করুন, এই কথা আপনার ঠিক না। আমি আফগানের অর্থনীতিকে আমাদের সামনে পেশ করতে চেয়েছিলাম। একটা ভণ্ডুল দেশ, ভাঙ্গা দেশ, যুদ্ধ বিধ্বস্ত দেশ, সে কিভাবে অর্থনীতি ডেভেলপ করেছে, আমরাও যদি সেই আদর্শগুলি, অর্থনৈতিক আদর্শগুলি গ্রহণ করি, তাহলে আমাদের গরিব দেশ আর গরিব থাকবে না, আমরা সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাব। এটি আমার উদ্দেশ্য। কিন্তু ভুলভাল হেডলাইন দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।